তোর স্বামী তোরে বারো হাত কাপড় দিয়েছিল, বারো হাত কাপড় পেঁচায় পেঁচায় সমাজে আসছো, রাস্তায় আসছো, বাজারে হেঁটেছো, এই শীতের ভিতরেও কাপড় আর শাড়ি পইরা পইরা আসছিলি, কিন্তু বারো হাত কাপড় দিয়ে তোর পেট পিঠ ডাকতে পারো নাই, তোর চেহারা ডাকতে পারো নাই, তোর কপাল ডাকতে পারো নাই, তোর চেহারা পেট পিঠ অঙ্গ দুনিয়ার মানুষকে যুবককে দেখায় দেখায় জাহান্নাম কামাইছো। হে নাফরমান নারী, তোর রব তোর দিকে নারাজ হয়ে আছে। এটা বলবে যখন নাফরমান বান্দা বান্দি আত্মা প্রকম্পিত হয়ে যাবে, তখন আল্লাহর বান্দা বড় ভয় পাবে, ভয় পাওয়া শুরু হয়ে যাবে, আল্লাহর বান্দা ভীত সন্ত্রস্ত হওয়া শুরু হয়ে যাবে। মরলেই তো, বের হলেই তো জাহান্নাম। এখন তো দেখা যায়, কিন্তু হাদিস মোবারকের দিক কান লাগান, রহমতের নবী বলে জাহান্নামে মৃত্যুর সময় জাহান্নামী বেঈমান নাফরমান বান্দা বান্দি মৃত্যুকালে আমার আল্লাহ জান্নাতের সচিত্র প্রতিবেদন দেখাবেন। আর বলেন, ও লবণচরের মুসলমান, আর থেকে ডেকে বলেন, ও নারীরা ও পুরুষেরা, নাফরমানের আত্মারা, তুমি কি একটাবার নজর বুলাইয়া দেখছো ওই যে তোমার আল্লাহ তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করেছিলেন, তুমি আদমের সন্তান হওয়া সত্ত্বে তোমার জন্য নিজের নাম লেখে, বাবার নাম লেখে দলিল করে একটা জান্নাত ছিল, কিন্তু দুনিয়ার জমিন ক্ষমতা পেন, টাকা পেন, অর্থ পেন, জৈবন পেন, চেহারা পেন, সৌন্দর্য পেয়ে, শিক্ষা পেয়ে আমি আল্লাহকে ভুলে গিয়েছিলি, এজন্য আমি আল্লাহ তোর নামে নিজের লেখা বাড়িটা কেটে দিলাম। এই সুন্দর সচিত্র প্রতিবেদন তাকায়া তাকায়া দেখ, এই জান্নাত তোর জন্য লেখা ছিল, কিন্তু গুনাহ করার কারণে এই জান্নাত নামক ঘর বাড়িয়ে তোমার নাই। আর আফসোস করা শুরু হয়ে যাবে। এই আপনার জীবন, আমার জীবনে প্রত্যেকটা মানুষের মানুষ সময় আফসোস শুরু হয়ে যাবে, আরে জান্নাত হারায় ফেললাম। এখন আমরা বারবার বলি, ওলামা একরাম বলে, এই কথাগুলো বিশ্বাস হয় না, জান্নাত আবার কবে যাবো মনে লাগে না, কিন্তু মরার আগে বান্দা তখন ওই সময় আফসোস করা শুরু হয়ে যাবে, আরে কি করলাম, জান্নাত বুঝি হারায় ফেললাম। বান্দা বড় ভয় পাবে, দৌড়াবে, ছুটাছুটি করবে, কিন্তু না, হাজারো পালায়া হাজারো ছোটাছুটি করে বরং তো এই ফেরেশতাদের হাত থেকে বাঁচা কি সম্ভব হবে? আরো জোরে বলে, মরণ থেকে কি পালানো যাবে? আরো জোরে বলেন। তুই এই দুনিয়া মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নই তোরা আসল কবর যে তোর আসল ঠিকানা। থাকা যাবে, থাকা যাবে, থাকা যাবে। বান্দা ভয় পাওয়া শুরু হয়ে যাবে। না না, ও এলাকার যুবকেরা, ও বৃদ্ধ বাবারা, ও পর্দার অন্তরালের মায়েরা, আজকে আপনাকে বারবার বলার পরেও এই কথা বলো, আজকে আপনাকে বারবার বলার ইসলামের অনুশাসনগুলো মানতে চান না, আপনি ইসলামের বিধি নিষেধগুলো বুঝতে একটাবার চান না, পায়ে ধরার পরে বুঝতে চান না। আপনি কোন দল নিয়ে দৌড়ান? আপনি কি নিজের দল সম্পর্কে জানেন? কার পিছনে ছুটছেন? আপনি নিজের বাবা সম্পর্কে কি জানেন? আপনি নিজের ভাই সম্পর্কে কি জানেন? ওই পথে চলা যাবে না যেই পথ জাহান্নামের, যেই পথ হারাম, যেই পথ ইসলাম পরিপন্থী হয়, যেই পথ আল্লাহর বিরুদ্ধে চলে যায়, ওই রাত্র মানা যাবে না, ওরকম পিকনিক করা যাবে না যেই পিকনিক ইসলাম শরিয়াত সমর্থন করে না। ইরানের জমিন সর্বপ্রথম থার্টি ফার্স্ট নাইট চালু হয়েছিল। আপনাদের আশপাশ হয়েছিল না? হ্যাঁ, ডিজের ঠেলায় বাঁচি না, রাত্রে মাহফিল করে যাইতে রাস্তায় দেখি ওরে বাপ রে বাপ, গান আর ডিজে কান ফেটে যায়, রাস্তা থর থর করে কাঁপে। কথা কয় না। আলহামদুলিল্লাহ আমি যে এলাকায় জমা পড়ে অত্র অঞ্চলে কোনো মাইক সহ কোনো বক্স বাজে নাই। আমার এই যুবকদের পা ধরলেই অপসংস্কৃতিকে ঠেকানো যায় না, বোঝানো যায় না, হৃদয়ে ভাব উদ্রেক হয় না যে মরতে হবে, জীবন একদিন সরে যাবে, প্রাণ পাখিটা শরীর থেকে উড়ে যাবে, বুঝতে চায় না। ওই হিন্দুরা, ওই খ্রিস্টানেরা, ইহুদিরা ইরানের জমিন থেকে সর্বপ্রথম বছর শেষ হয়ে গেলে নতুন বছর শুরু হলে আলান সালান স্বাগতম জানায় তারা গ্রহণ করার কায়দার মাধ্যম শুরু করছিল পূজা। সেই পূজায় তারা গান বাজাচ্ছে, ঢোল বাজাচ্ছে, বাদ্যযন্ত্র বাজাইছে, বাজায় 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 তারা বরণ করছে, বরণ নতুন বছরকে বরণ। আমরা এই ষোলো বছর বরণ করছি বৈশাখ মাসকে পান্তা ইলিশ দিয়া। সকালে খাইছি পান্তা ইলিশ, বিকালে বাজাইছি ডিজে গান। কত করে তো সকালে বাঙালি, বিকেল আমরা হিন্দি। দুই একটু ঠিক করে দিয়ে যাবে নাকি? ভুল করে দিছি মনে হয়। সকালবেলা চরম বাঙালি, পান্তার ইলিশ না খাইলে হয় না। বিকেলবেলা ওই হিন্দি গান ছাড়া বাংলার আসর জমে না। সকালবেলা পান্তাকে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উৎসবেতে ইংলিশ হিন্দি গানে নিজেদের সব ভুলে দিয়ে যেন ভিনদেশিদের গান। রক্ত কেন্না বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তার নত করে তার মাথা? আর দাদাগিরি চলবে, আর পৌয়া আমার যুবকেরা আমার, আর নাই থার্টি বাস নাই, আর নাই অপসংস্কৃতি বাজান। আপনারা যারা গান শোনা অভ্যস্ত, আপনারা যারা ডিজে গান শুনেন, বাজনা শুনেন অভ্যস্ত, নাচানাচি দিয়া, আপনাদের কর জোরে বলি বাবারা, হতে পারে এই বয়ান, এই তাফসীর, এই ওয়াজ কারোর জন্য হেদায়েত, যে নিজের জীবনকে পরিবর্তন করাতে চায়, যার কানে হেডফোন লাগায় লাগায় গান শুনবেন, এক নাম্বার ফজিলত, মরণকালে আমার আল্লাহ তারে কালেমা নসিব করবে না। সুসংবাদ না? দুই নাম্বার, দুই নাম্বার ফজিলত, যেই বেচারা গান শুনবে কান দিয়া, মরণের পর আল্লাহর জাহান্নামে ফেরেশতারা গলিত সীসা ওই কানের ভিতরে ঢালবে গরম করে, আর দেখে বলবো আল্লাহর বান্দা, ওই থার্টি ফার্স্ট নাইটে গানের তালে তালে নাচতে কি মজা, নাকি জাহান্নামের গলিত সীসার আযাব ভোগ করতে বেশি মজা? আল্লাহর বান্দারা সমাজের ভিতরে চারটি কাজ যদি বৃদ্ধি পায়, ওই সমাজের ভিতরে আমার আল্লাহ গজব দেয়, ওই সমাজের মানুষ ধ্বংস হয়ে যায়, ওই সমাজে বেশি বেশি পরিমাণে ভূমিকম্প হয়, ভূমিধস হয়, আসমানের রহমতের বৃষ্টি বর্ষণ হয়ে যায়, অতিবৃষ্টি আর অনাবৃষ্টি শুরু হয়ে যায়, গজবের বৃষ্টি শুরু হয়ে যাবে। তখন চারটি কাজ বৃদ্ধি পাবে যখন বলে গেছেন রহমাতুল লিল আলামিন, ধরে বলুন আল্লাহু আকবার। এক নম্বর, যেই সমাজের মানুষ, যেই সমাজের মানুষ অশ্লীলতায় ভরে যাবে যখন, ওই সময় ভূমিকম্পর গজব আসবে তখন। অশ্লীলতা আছে, বেহায়াপনা আছে, বিপর্দা আছে। অত্র অঞ্চলের মা বোনেরা খুব পর্দা করে চলে। যারা না কইতেছেন না তাদের বউ মনে জান্নাত থেকে নাই মাসে হুর পরি। হ্যাঁ, পর্দা তো করে না, মাথায় অন্য তো পরি না, যদি পড়াইতে বলে পাও ধইর পড়ানো যায়, পর্দা তো করতে চায় না, বোরকা পড়তে চায় না। যদি বোরকা পরে তা স্কিন টাইট, শরীরের সাথে লাগানো আটো সাটো না নাই? এ মায়েরা যদি মনে করো মৃত্যুবরণ করা লাগবে, মরণ একদিন চলে আসবে, আপনার চলন দেখলে বোঝা যায় আপনি কোন স্টাইলে চলেন। অনেকে পর্দা কইরা বোরকা কইরাও এমন ভাব দেখায় চলে, নিজের অঙ্গভঙ্গি অন্য পুরুষকে দেখায় মজা দেয়, তাক লাগায়, আছে না না? পর্দা নামে বোরকা পরেন, পর্দা কিন্তু করে না। সত্য কথা বলছি আমি, রাগ তো কেন কইর না। আছে না নাই? আছে না নাই? বোরকা আগে থ্রি পিস বইরে যে পর্দা হইতো, এখন বোরকা বইরে সেই পর্দা হয় না। চুগি স্টাইল, কত কায়দা, ফ্যাশন, উড়াল বোরকা, বাদুর বোরকা, কবুতর বোরকা, পাখি বোরকা, আছে না নাই? আছে না? কয়েক বছর আগে তো পাখি জামা হয়ে গেছিল। কি জামা? অসুবিধা হচ্ছে না? কি জামা বের হয়েছিল? জোরে পায় না। তুমি এত কিছু জানো? ঠিক আছে। কি জামা বের হয়েছিল? জোরে কর না কেন? আমি প্রতিবেদনে পড়ছিলাম, এক রিক্সাওয়ালার বাড়িতে ফিরে গেছে, তার বউ সোহাগের বউ, আদরের বউ, শীতের রাত্রে যায় নাই বউ, তার নাই কেউ। এই আদরের বউর কাছে গিয়ে বলছে, বউ রে, আমাকে এই গভীর রাতে এক গ্লাস পানি দাও, গরমের দিন গরম ঠান্ডা করতে চাই। বউ কয়, তোমার পানি দেওয়ার আগে একটা আবদার জানাই। কি? বলে, আমার পাখি জামা লাগবে। মাশাআল্লাহ, খুব গুড শ্রোতা, ইন্টেলিজেন্ট শ্রোতা। এখন যখন বলছে পাখি জামা লাগবে, স্বামী দেখা দেখে সারাদিন ইনকাম আমার তিনশো, পাখি জামার দাম এক থেকে দেড় হাজার, পাবো কই? চিন্তা করে গেলেন ডিপ্রেশন, বিবি রে পাখি জামার তো কোনো সিস্টেম নাই, এই যা আছে শাড়ি টাড়ি, এই যে জীবন চালা, থ্রি পিস, এখন তো আছে ওয়ান পিস টু পিস, আর কয়দিন পর কোনো পিসই থাকবে না, কায়দা এরকম। পাখি জামা আপনার স্বামীর কাছে, স্বামী কয় পাখি জামা দিতে পারবো না। বউ গোসা করছে, রাগ করছে, প্রতিবেদনে দেখলাম শুধু রাগ করে না যাই, এমন একজন আল্লাহর বান্দার বউ বিসমিল্লাহ চালায় গলায় রশি দিয়া মরে গেছে। এটা বাংলাদেশের খবর, জান্নাতে কানা খবর না। আর এক কবি এজন্য বলছেন, সাথী তুমি রাগ করো না, খোলো তোমার আঁখি, তোমার জন্য আনবো কিনে নতুন জামা পাখি। স্টার জলসা দেখিয়া হইস দিছে হারা, জানি তোমার ঘুম হবে না পাখি জামা ছাড়া। শোনা নাই? এজন্য অপসংস্কৃতি বাদ দিতে হবে, অশ্লীলতা বাদ দিতে হবে, বেহায়াপনা বাদ দিতে হবে। এমন পোশাক নারীদের পরা যাবে না যেই পোশাক অঙ্গভঙ্গি হয়, যেই পোশাকে নিজের শরীরটা অনুভব করা যায় উপর দিয়া, যেই পোশাক শরীরের সাথে লেগে থাকে, যেই পোশাকে পর্দা লঙ্ঘন হয়, এমন পোশাক পরা মুসলমান নারীদের জন্য সম্পূর্ণরূপে হালাল নাকি হারাম? চারটি কাজ করলে সমাজে গজব আসে। দ্বিতীয় নাম্বার কাজ হলো মদ্যপান করে যাওয়া, নেশা জাতীয় দ্রব্য পান করা, নেশা জাতীয় দ্রব্য বেশি বেশি করে সেবন করবে যারা, আল্লাহর গজবে নিপতিত হবে তারা। নেশা আছে না নাই? মদ আছে না নাই? আরো জোরে কন। বাংলাদেশ তো মদের লাইসেন্স হয়, হ্যাঁ? ব্যবসা কি মদের ব্যবসা? আর জান্নাতি জান্নাতি কনফার্ম জান্নাতি। কথা কয় না কেন? কায়দাটা কিরকম নাকি? যারা নেশা জাতীয় দ্রব্য পান করে তাদের ব্যাপারে কিছু বলবো না, কারণ দু একজন এই ময়দানে বিড়িটার লোক থাকতে পারে। আছে না নাই? কি বিশ্বাস তাদের?
এ ভাইরা আমার, বিড়ি যারা খান মনের মতো বয়ানটা শুনে নেন। নেশাজাতীয় দ্রব্য পান করবে যারা, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে হাজির হবে তারা। আবার আল্লাহ ওই বান্দা বান্দিকে বলবে, তোদেরকে একটু মেহমানদারি করা লাগে, কারণ তোরা বিয়ে খাইতে যাই হোক বিড়িওয়ালা কই, সিগারেটওয়ালা কই, তার কাছে যাই বই, সব খাওয়া শেষে একটা বিড়িতে টান মারা যাবে। এই ধান্দা যেখানে তুই বান্দা ছিলা সেখানে, এই চিন্তা যেখানে তুমি ছিলা সেখানে, আর জাহান্নামে বিড়িওয়ালারে খুঁজে পাবি না। আজ তোর বন্ধু আছে বড় বিপদে, তোর খবর নেবে কোন জায়গায়? আয় আয়, আমি আল্লাহ তোর জন্য জাহান্নামে মেহমানদারির ব্যবস্থা করলাম। বুখারী মুসলিম বর্ণনা আসছে। আমি একটু হাদিসটার নতুন মোড়কে ঘুরায় বলি, হাদিস কিন্তু ঘোরানোর কোনো সুযোগ নাই, আমি আপনাদের ব্যাখ্যা আকারে ঘুরায় বলতেছি, একটু কান লাগান। আল্লাহ তখন মেহমানদারির ব্যবস্থা করবে জাহান্নামে। আল্লাহ বান্দাদের মরণের পর বিড়িটারে যারা জাহান্নামে যাবে তারা, গাঁজা খায় যারা জাহান্নামে শাস্তি পাবে তারা, এক কথায় নেশাজাতীয় দ্রব্য পান করে যারা, আল্লাহ জাহান্নামে জান্নাতে নয়, জাহান্নামে মেহমানদারির ব্যবস্থা করবে তাদেরকে। জাহান্নামে আল্লাহর বান্দা হাজির হয়ে যাবে যখন রব্বুল আলামিন তাদের ডাকবে, তখন আল্লাহ বলবেন, নাও নাও, এই বান্দারে তিনাতুল খাবাল নামের জাহান্নামের খাদ্য পান করাও, ভক্ষণ করাও। কি হবে? তিনাতুল খাবাল কি হবে? ক্বালা সুইলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, তিনাতুল খাবাল কাকে বলে? রহমতের নবী বলেন, সাহাবারা, জাহান্নামীর আযাব দিয়ে যে রক্ত বের হয়, যে পুঁজ বের হয়, যে বমি বের হয়, যে তেল বের হয়, যে পোড়া তেল বহু বের হয়, যে কিসলিন বোল বের হয়, যে গাছাক বের হয়, সব মেশিনের আকারে বিষয় বিষয়া ব্লেন্ডার কইরা ফালুদা বানায়া তোমাদের জন্য গিফট দিবে। যখন বিড়িটালগারা জাহান্নামে যাবে, যখন একটা পাত্র তার গলার ভিতরে গন্ধদশে ঝুলায় দেবে আর বলবে, ও বিড়িটালগারা, যত মন চাই বিড়ি খা, আরে জাহান্নামে তিনাতুল খাবার খায়া জীবনটা ভরে নে। আল্লাহর বান্দা ওই জাহান্নামী তিনাতুল খাবার নামের দ্রব্য পানীয় যদি খাবার যখন বান্দা হাতে পাবে, বান্দা তখন বলে যাবে যে এটা গরম না ঠান্ডা। বান্দার অন্তরে পানি তৃষ্ণায় বড় ভরে গিয়েছে, তৃষ্ণা লাগছে অনেক বছর, পঞ্চাশ বছর পর একটা পেয়ালা বান্দার সামনে হাজির হয়ে আছে। বান্দা বলবে, বলিবে রে, পেয়ালা আসার পর মনে হয় পরানটা ঠান্ডা হয়ে যাবে। না না না, আল্লাহর বান্দা পেয়ালাটা হাতে নেবে যখন, রহমতের নবী বলেন, ওই পেয়ালার গরমে উত্তপ্ত তাপের আকারে যখন ধরবে, পেয়ালা ধরার সাথে সাথে বান্দার হাতের হাড্ডি থেকে চামড়া গোশতগুলো খসে খসে পড়া শুরু হয়ে যাবে।
আল্লাহর বান্দা পেয়ারা ছাড়বে না, ঢোক গিলার জন্য তৈরি হয়ে যাবে। যখন এক ঢোক গিলে ফেলবে আল্লাহর বান্দা তৃষ্ণার ঠেলায়, এক ঢোক গিলে করার সাথে সাথে আল্লাহর বান্দা নিজের নারী ভুড়ি ভুড়ি গুলো গলে গলে পড়া শুরু হয়ে যাবে। ওই ইয়াং জেনারেশন নিজের এই সুন্দর দেহকে, সুন্দর জীবনকে ধ্বংসের দিকে নয়, মাদকের দিকে নয়, মাদককে চিরদিনের জন্য না বলুন যুবকেরা, আমার যুবকেরা রে, যেই সমাজে মাদক বেড়ে যাবে যখন আল্লাহর গজব আর আযাব আসবে তখন। তিন নম্বরে, যেই সমাজের ভিতরে গান বাজনা বেড়ে যাবে ওই সমাজে গজব আসবে। বলুন তো, এই সমাজে গান বাজনা নাই? আর জোরে বলেন ভাই। সকালবেলা ঘুম পাকে গানের আওয়াজে, রাত্রেবেলা ঘুমিয়ে যায় গানের আওয়াজে, মোবাইলে গান, ঘরে গান, ডিজে গান, কত গান, ভ্যান ভ্যান, গাড়িতে, বাড়িতে, মোবাইলে, ঘরে, সব জায়গায় গান আর গান। এজন্য রহমত নাই, সব জায়গায় আরামের ঠেলায় পাই আমরা বড় বেড়া। ছোট্ট ছোট্ট সন্তানদেরকে আমরা আদর্শ না শেখায়, আমরা এখন ড্যান্স শেখাই, ড্যান্স ক্লাবে ভর্তি করে, ড্যান্স শেখানোর জন্য পায়দা হয়ে যায়। যেই সমাজে নাচানাচি বেড়ে যাবে ওই সমাজ আমার আল্লাহর গজব এসে তাদের ধ্বংস করে দিবে। ও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হচ্ছে না তো? মনে সুখে নাচবা আর মনে সুখে গান গাইবা, মাঝে মধ্যে তিরিং বিরিং কমর ডুলাই নাচিবা। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও। ওয়ান্নাজিআতি গারকা। আল্লাহকে হাবিব, এই নর্তকী যারা, অশ্লীল গান করে যারা, নাফরমান বেঈমানের আত্মা পাবে যারা, নবী গো, ওদের মৃত্যুকালে জাহান্নামে ফেরেশতা হাজির হয়ে বলবে, মনে আছে? ইরজিলা গাদাবি রব্বি, বের হয়ে আয়, তোর রব তোর দিকে নারাজ হয়ে আছে। আল্লাহর বান্দার বের হতে চাইবে না। আমার নবী, ও সাহাবারা, একটু কাল লাগা শোনেন লবণ চড়ার বন্ধুরা, আমার নবী বলে, ও সাহাবারা, একটা জীবন্ত বকরি জবই ছাড়া নিজের চামড়া গুলো যদি আমরা সিলাই উঠাই ছুলে ফেলি, জবে করা ছাড়া জীবন্ত বকরির চামড়া যদি ছুলে ফেলি আমরা যে পরিমাণে কষ্ট পাই, তেমন করে একজন বেঈমান নাফরমান নাস্তিকের মরণের সময় তার চেয়ে বেশি তারা কষ্ট পায়। এজন্য ভালো করে বোঝা লাগবে আপনি কোন দলের মানুষ, আপনার জীবন কোন আঙ্গিকে চলে, কার সেবায় জীবন কাটান, কোন দিকে জীবন কাটায় আপনি পাগল করা হয়ে গেছেন। আমার আল্লাহ নবীকে মরণ কালটা যখন জাহান্নামের হাজির হয়ে যাবে, আল্লাহর বান্দা চোখে বড় ভয় দেখতে পাবে, ছুটাছুটি করবে মরণ কালটার জন্য। আল্লাহর বান্দা বড় ভয় পাবে। ফেরেশতারা এখন রাগ হয়ে যাবে, দিন দিন রাগ বেড়ে যাচ্ছে, যত সময় যায় ততই রাগ বেড়ে যাচ্ছে। ফেরেশতারা কয় আয় আয়, আল্লাহর বান্দা আসতে চায় না, কারণ যার যখন মরণ তখন হয়ে যাবে আজানি মুসাম্মা, নির্দিষ্ট করে ফিক্সড করে দিয়েছেন আমার আল্লাহ, এ থেকে এক সেকেন্ড আগেও না পরেও কোনোদিন হবে না। পয়গম্বর সুলাইমানের কাছে একজন তার ভক্ত আল্লাহর নবী পয়গম্বরকে বললেন, পয়গম্বর, আমার মনে একটা চিন্তা, আমার মনে একটা চেতনা, আমার হৃদয়ে বড় ভয় লাগে, আমার অমুক একটা উপত্যকা, অমুক একটা পাহাড়ের কাছে আমার রেখে আসবেন, আপনার জিন আছে, ইফরিত আছে, আপনার জিন আপনার।